বন্ধুরা, এটা আমার বাগান বিলাস, কমলা কালারের ফুল হয় এটাতে, কিন্তু এই গাছের ব্রাঞ্চগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে, মাত্র 10 ইঞ্চি টবে লাগানো আছে। তো চলুন এর আজকে ডাল থেকে চারা তৈরি করে দেখাবো। লং ভিডিও আগেও শেয়ার করেছিলাম এর ডাল থেকে চারা তৈরি করে, সেই গাছগুলো এখনও খুব ভালোভাবে বড় হয়ে গেছে, মে জুন মাস করে করা হয়েছে। দেখাবো এই ভিডিওতেই কতটা গ্রোথ হয়েছে, আপনারা দেখবেন। আর দেখে নিন এর ব্রাঞ্চগুলো নিচের দিকটা একটু তেরছা কেটে নিতে হবে। সেমি হার্ডউড ডাল হলে খুবই ভালো হয়, আঙুলের মতো মোটা হলেও খুব ভালো ডাল থেকে চারা তৈরি করতে পারবেন আপনারাও। তো ব্যাস, এরকম ব্রাঞ্চ পেলে আপনারা অবশ্যই একবার চেষ্টা করে দেখুন, অবশ্যই পেরে যাবেন আপনারাও ডাল থেকে চারা তৈরি করা। নিচের দিকে নোড এরিয়ার নিচের দিকে একটু তেরছা কাট করতে হবে, মানে যেটাকে আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেল বলি। আর এতে অনেক কাটা থাকে, তো কাটাগুলোকেও আমি কেটে দিচ্ছি যাতে হাতে না লাগে। ওপর দিকটা একটু সোজা কাট করতে হবে। 5 থেকে 6 ইঞ্চির আমি এখানে কাটিংসগুলো কেটে নিচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা ঠিক মতো না দেখে থাকেন তাহলে ভালো করে দেখে নেবেন। নিচের দিকটা তেরছা কাট করতে হবে, ওপর দিকটা সোজা 90 ডিগ্রি অ্যাঙ্গেল যেটাকে বলা হয়। 5 থেকে 6 ইঞ্চি ডালগুলো রাখবেন। মিনিমাম 4টে নোড এরিয়া যেন মাঝখানে থাকে, এটা খেয়াল রাখতে হবে। তো এখানে 5টা ডাল কেটে নিয়েছি। আর চলুন এবার কি কি প্রসেস আছে সেটা একটু দেখে নেবেন বা ভালো করে শুনেও নেবেন। হাফ লিটার জলে হাফ চামচ মতো সাফ ফাঙ্গিসাইড পাউডার গুলে দিচ্ছি। আর যে 5টা ডালগুলোকে মানে ডাল থেকে চারা তৈরি করব সেগুলোকে একটু সময়তে ভিজিয়ে রাখতে হবে, যতক্ষণ আমরা অন্য কাজগুলো করব শুধু ততক্ষণ টাইম, মানে 5 থেকে 7 মিনিট। এবার এখানে যে মাটিটা নিয়েছি এটা আমার পুরনো টবের মাটি। আপনারা যদি নতুন মাটি তৈরি করে নিচ্ছেন তাহলে যতটা মাটি ততটা কোকোপিট ততটাই কিন্তু বালি মিশিয়ে নেবেন, যাতে ওয়েল ড্রেন সয়েল তৈরি হয়। এটা হলো কাটিংস অ্যাড করে রুটিং হরমোন পাউডার। আমি এখানে কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, আমি এটা ব্যবহার করি তো আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আর যেহেতু এখন ওয়েদারটা খুবই খারাপ, সেই জন্য রুটিং হরমোন হলে ভালো, একটু রুটসটা তাড়াতাড়ি বেরোবে। নিচের দিকে একটু লাগিয়ে নিয়ে বসিয়ে দিচ্ছি। নোড এরিয়া যেন এই মাটির ভেতরে ঢোকে। যদি আপনাদের কাছে রুটিং হরমোন না থাকে তাহলে আপনারা ফাঙ্গিসাইড পাউডার নিতে পারবেন, হলুদ গুঁড়ো পাউডার নিতে পারবেন বা অ্যালোভেরার পাতা কেটে জেলও ব্যবহার করতে পারবেন। আঙুলের সাহায্যে এইভাবে ভালো করে চেপে দিতে হবে। কাটিংসগুলো বসানোর পরেও কিছু নিয়ম আছে, সেমি শেডে রাখবেন। অনেক বেশি বৃষ্টি যদি আপনাদের ওখানে হচ্ছে তাহলে অনেক বেশি বৃষ্টির জল থেকেও বাঁচাতে হবে। আর যদি দেখছেন বৃষ্টি হচ্ছে না, মাটিটা তাড়াতাড়ি যেন শুকিয়ে না যায়, সবসময় ময়েশ্চারটা যেন মেনটেন থাকে। কাটিংসের উপরে ফাঙ্গিসাইডের পেস্ট লাগালাম আর ফাঙ্গিসাইডের জলও দিলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিন।